হ্যালো গাইস, আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন সাইট নিয়ে কথা বলবো। এই সাইটটিতে আপনি কিছুদিনের জন্য স্বল্প টাকা ইনকাম করতে পারেন। এগুলো সাইট কখনো পার্মানেন্টভাবে হয় না, এগুলোতে কিছুদিন কাজ করতে পারেন। এই সাইটটিতে আপনি একটা নাম্বার পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তারপর আপনাকে এখানে নাম্বার অ্যাড করতে হবে। এই যে এখানে নাম্বার অ্যাড করার জন্য সর্বপ্রথমে যে মাঝখানে এই আইকনে চাপ দিতে হইব। তারপর এখানে একটা ইন্টারফেস আসবে, তারপর ফোন নাম্বার এখানে চাপ দেন। তারপর এখানে আপনার নাম্বারের জিরো বাদ দিয়ে পরে নাম সংখ্যাগুলো দিবেন। সংখ্যা দেওয়ার পরে যে কি পাঠান এখানে ক্লিক করবেন, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর আপনার হোয়াটসঅ্যাপে একটা যে মেসেজ আসবে, ওই মেসেজটা আপনি বসিয়ে দিবেন। ওইখানে যে কোড আছে ওইটা ওইখানে বসাই দিবেন, লিঙ্ক ডিভাইস। ওইখানে বসানোর পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপর ওইটা লগ ইন হয়ে যাইব। তারপর এখানে চালিয়ে যান, এখানে আপনার নাম্বার অ্যাড করা হয়ে গেছে। আপনি আর এই যে দেখেন, আমি 2 দিনে কাজ করে 241 টাকা পেয়েছি। এখান থেকে যত নাম্বার অ্যাড করবেন তত বোনাস পাবেন। আর এখান থেকে আপনি আরও ইনকাম করতে পারেন আপনার বন্ধুদের রেফার করতে। এক একটা রেফার করলে 122 টাকা করে পাবেন। এই যে দেখেন, এক একটা নাম্বারের জন্য 122 টাকা করে দিতেছে। এখানে আমি পাঁচজনকে রেফার করছি, ওইখান থেকে আমি 285 টাকা পেয়ে গেছি। প্রতিদিন কমিশন পাবেন। আপনার মেম্বারের কাছ থেকে এখানে কপি করবেন, এটা এখানে কপি করে আপনার ফেসবুক, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার যে বন্ধুকে দিবেন ওইখানে শেয়ার করে দিবেন। আমি টেলিগ্রামে শেয়ার করে দিলাম। এভাবে আপনি এখানে এই সাইটে কাজ করবেন। এই সাইটটিতে অনেক ভালো কিছুদিনে কাজ করতে পারছেন। এখানে আপনি 640 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 384 হলে উইথড্র দিতে পারবেন। এই সাইটটিতে অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রাখবো, ওই লিঙ্ক দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দিবেন। আর এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।